দেখেন কি পরিমাণে দামি মদ, এগারোশো নিরানব্বই ডলার। আর এটা মেবি মোস্ট এক্সপেন্সিভ এখানকার। আর এটার প্রাইস হচ্ছে আঠারোশো নিরানব্বই। এটা বাংলা টাকা না, এটা ডলার, ইউএসডি। আচ্ছা, এটা হচ্ছে দুইশো পাঁচ ইউএসডি। এটার প্রাইস হচ্ছে দুইশো উনচল্লিশ, দুইশো একান্ন, দুইটা দুইশো একান্ন আর হচ্ছে পাঁচশো বাউন্ন। এটা মেবি এই হচ্ছে ফুল মদের শপ। আচ্ছা, এখানেও ভটকা আছে, এগুলোর প্রাইস অনেক কম। যারা মদ চেনেন তারা বলতে পারবেন কোনটা সব থেকে ভালো। আমি চিনি না, খালি ভিডিও করতেছি দেখানোর জন্য। থার্টি ফোরেও পাওয়া যায়, কত বড় বোতল, টোয়েন্টি টু এ। এই যে এগুলো তো আমি দেখিয়েছি, এগুলোর মধ্যে সব।